দাঁড়িয়ে দেখছে যে আমার গাছগুলো কি অবস্থায় আছে। যে কলেজে থাকাকালীন দেখতাম অকারণে নেচে ওঠা, এখন তোমরা দেখো মানে কোনো কারণ নেই, সুন্দর করে একটু শাড়ি পরিয়ে দিয়েছি সেই জন্য খালি নেচে মনে ফল ছিল আমার তাতে এখানে 1 2 3 4।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগের আরও একটা নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
সবাইকে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি আজকে। অনেক দিন পর সকালবেলা হাঁটতে, অনেক দিন ধরেই ভাবছিলাম হাঁটতে যাব, তো ফাইনালি আজকে সকাল থেকে হাঁটতে গেছিলাম, হেঁটে বাড়ি চলে এসেছি।
গেছি
এখন ভীষণ ক্লান্ত, হাঁপিয়ে গেছি। মানে এই সকালবেলা এখন ঘড়ির কাঁটায় বাজে 6:55, এখন এত পরিমাণে রোদ বাইরে, আমি ভাবছি যারা কাজে যায় তাদের কতটা পরিমাণে কষ্ট হয় এই গরমে।
প্রত্যেক দিন
ভগবান, একটু গরমের ব্রাইটনেসটা একটু কমিয়ে দাও। তোমরা কারা কারা আমার সাথে একমত যে সূর্য মামার ব্রাইটনেসটা একটু কমানো উচিত, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেও। তো চলো, পড়তে চলে আসবে ওরা, ঝটপট আমি ঘরে যাই, ফ্রেশ হয়ে নিই, আর গরমে পারছি না।
গরমের ছুটি বলে পড়তে আসতে ওরা একটু লেট করেই দিচ্ছে। মা বলছে কেউ যখন আসেনি তাহলে চ একটু আমার সাথে ছাদে, তুই গাছে জল দিয়ে নিবি আর আমার কিছু দরকার আছে। তো তারপর মা এই চালগুলো নিয়ে এসেছে একটু ছাদে দেওয়ার জন্য, রোদ খাওয়াবে বলে। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমার গাছগুলো কি অবস্থায় আছে, আমাকে পরামর্শ দিচ্ছে কি কি করলে ভালো হয়।
হেঁটে আসার পর দেখি এই গাছে দুটো ফুল দিয়েছে, ফুল দুটো সেরকম পুষ্টই নয়, কেমন যেন একটু। আর তার সাথে ফুটেছে এই ছোট্ট গাছটাতে আবারও একটা ফুল। কি যে ভালো লাগে আমার এই ফুলগুলো, যে কি বলবো। তো চলো, বাগান তো দেখছিলাম, আর তার মধ্যেই সকালবেলা আমাদের মাছ আলা চলে এসেছে, মানে যিনি আমাদের বাড়িতে মাছ নিয়ে আসেন। তো দেখে নিই কী কী মাছ এনেছে।
বাবু বা কাকা যেই মাছ আনতে যাক সে তো সকালবেলায় নিয়ে আসে, আর যদি না যায় তাহলে মাছ কাকুর জন্য অপেক্ষা করা হয়, উনি কখন আসে তখন মাছ নেওয়া হয়। আর যেহেতু প্রায় এক সপ্তাহের জন্য কাকা গেছে ঘুরতে, তাই বাবুর এই সপ্তাহের মাঝখানে বাজারে যাওয়া সম্ভব না। রবিবার সকালটাই বা কোনোদিন যদি কাজের মাঝখানে ছুটি থাকে তবেই বাবা যেতে পারে বাজারে, না হলে হয় না। তাই মা বাবা বলল যখন উনি মাছ নিয়ে এসছে তো একটু বেশি করেই মাছ রেখে দাও, কারণ কবে আবার কাকা ফিরবে। তো সেই জন্যেই একটা বড় দেখে এখানে রুই মাছ রাখা হলো। আমার মনে হয় I guess এটা রুই মাছই, কাতলা মাছ নয়। তো মাছটা নেওয়া হলো গোটাটাই। আর তার মধ্যে তো আজকে আমার নেমন্তন্ন আছে, আমার খাওয়া দাওয়া হবে না বাড়িতে। আর এই মাছ কাকু যখনই আমাদের বাড়িতে মাছ নিয়ে আসে, এরকম বড় সাইজের যদি কোনো মাছ হয়, উনি সব সময় যতই তাড়া থাকুক না কেন আমাদের মাছটা কেটে দিয়ে তারপরেই যায়। আর ছোট মাছ যেমন চিংড়ি মাছ বা ছোট আর যা যা মাছ আছে বাটা মাছ, এই ধরনের মাছ আনলে সেগুলো আর কেটে দেয় না, এইরকম বড় মাছ হলেই সেগুলো উনি কেটে দেয়।
এদিকে আমাদের মাছ নেওয়া হয়ে গেছে সকালবেলা, আর মা এখানে বাগানে জল দিচ্ছে। সকালবেলা একবার জল দেয়, আর দেয় বিকেলবেলা। এই রোদটা উঠে উঠছে, ট্যাঙ্ক ভর্তি করা হয়ে গেছে, তাই ঠান্ডা জলটা এখন গাছে দিচ্ছে। আর গাছগুলো কি সুন্দর, এত মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, তাই গাছগুলো হেবি সুন্দর নড়ছে। তো চলো, ওরা যেহেতু পড়ছে, বাইরে এসেছিলাম, মাছটাকে নিয়ে ঝটপটাকে ঘরে যাই। তুই আবার তাকাচ্ছিস?
সরে যাও, সাহায্য করছিস ওকে বলে বলে।
উল্টো জুতো পরে ঘটঘট করে হাঁটছে, দিয়ে তারপর মনে পড়লো যে না আমি উল্টো জুতো পরেছি, দিয়ে জুতোটাকে ঠিক করে নিল। চল। কালকেই নতুন বিছানার চাদরটা পেতেছিলাম, আর বালিশের ওষার সবই নতুন ছিল, মানে যেহেতু কেচে দিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর আজকে বালিশগুলো সরিয়ে দিয়েছি, আর এই চাদরটা আর বিছানায় থাকবে না, চাদরটাকে সরিয়ে দিতে হবে। তার কারণ, তার জন্য একটা খুশির কারণ আছে। সেই কারণটা হলো ফাইনালি আমাদের ঘরে এসি লাগানো হচ্ছে। এইখানে এসি লাগানো হবে, তো এসির কাজ হবে, এসির দাদারা এসে দেখে গেছে, সেই জন্যেই এই জায়গাটাকে ফাঁকা করে দেওয়া হচ্ছে। আর এখন এখানে ওই কাপড়টা পেতে দেওয়া হবে যাতে ময়লাটা কম পড়ে। তো চলো সেটাই করি। এত গরমে কোনো মতেই আমি এত সাজবো না, তোমরা ভুল ভাবছো। আসলে ব্যাপারটা হলো আমাদের তো এসি লাগাতে আসার কথা ছিল, তো এসি লাগাতে যে দাদারা আসবে তাদের একটু কাজ পড়ে গেছে, তাই তারা আসেনি। এদিকে বেডটা ফাঁকা করেছি, এদিকে কাপড় পেতে দিয়েছি যাতে ময়লা না হয়। তার মধ্যে সাডেনলি আমার ফ্রেন্ড আসে, সেই ফ্রেন্ড যার সাথে আর হয়তো কখনো সামনাসামনি দেখা হবে না বলে আমি ভেবেছিলাম, সেই ফ্রেন্ড আসলে ওর এখানে একটা প্রোগ্রাম আছে, সেই কারণের জন্যই ও এসছে, একটু সাজুগুজু করবে আমার কাছে। বললো এলাম যখন চল তোর সাথে দেখা করে নি। এদিকে ওর জিনিসপত্র সব রয়েছে, আর ও বসেছে খেতে। আমার যেহেতু একটু ইনভিটেশন আছে, আমি বার্থডে।
ওরা খেতে বসে গেছে, মা ওদেরকে খেতে দিয়েছে, আর এই যে মা বসে দেখছে কি কি লাগবে আর কি না লাগবে। তো চলো ঝটপট কিছু কাজ আছে সেগুলোকে সেরে নিই। তারপর এখানে ওকে রেডি করাতে বসেছি, সেরকম কিছুই ছিল না, খালি সিম্পল আমরা যেভাবে শাড়ি পরি সেভাবে শাড়ি, আর হেয়ারটা একটুখানি পেছন দিকে একটা বান টাইপের করেছে ছোটো, এইটুকুই। এই গরমে আর কোনো রকম মেকআপ নয়, নো মেকআপ লুক। তো চলো লুকটা করি। প্রথমে ওকে পরিয়ে নিয়েছিলাম শাড়ি, তারপর বলছিলাম হেয়ারটা একটু কম করে নে, তারপর হেয়ারটা সুন্দর করে বার্ন করে দেবো। তার মধ্যে দেখো ওদিকে আমি মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, কী বিষয় যেন বলছিলাম, আর ওদিকে নাচ শুরু করেছে। মানে এতদিন আমি নিজের কলেজে থাকাকালীন দেখতাম অকারণে নেচে ওঠা, আর এখন তোমরা দেখো মানে কোনো কারণ নেই, সুন্দর করে একটু শাড়ি পরিয়ে দিয়েছি সেই জন্যে খালি নেচে উঠেছে। কোনো মানে আছে এর? কী করছিস দেখ তুই এগুলো, আমি জানি তুই ভিডিওটা দেখবি, দেখ দেখ তুই এইসবই পাগলামো করিস। যাই হোক, আমার যেহেতু যাওয়ার ছিল ইনভিটেশনে, সেই জন্য আমি ঝটপট ঝটপট করে দেওয়ার চেষ্টা করছিলাম ওকে, আর ঝটপট ঝটপট করে দিয়েছি। তোমরা শেষটা দেখে জানিও যে ওকে কেমন লাগছিল। মাঝখান থেকে একটু সিথে করেছি, আর দু সাইডে চুল দিয়ে দু সাইডেই একটু বেনুনি করে নিয়েছি। এরকমটা আমি খুব একটা নিজের সাথে করি না, আর কখনোই কাউকে করে দিইনি। প্রায় ফার্স্ট টাইমই ওকে আমি করে দিলাম না, এর আগে আমার এক ক্লায়েন্টকে করে দিয়েছিলাম, তো সেটাই ওকে করে দিলাম। প্রথমবার দেখে নিল, বললো না ভালোই লাগছে, তাই সেইভাবে করে ক্লিপ দিয়ে সেট করে নিলাম। আর লাস্টে একটা বেনুনি করে বেনুনিটাকে গোল করে বার্ন করে দিলাম, কারণ ও ডোনাট আনেনি, কী করব। এবার গরমে বেশি বড় খোপা করলেও ভালো লাগবে না, তাই ছোট্টখাট্টোর মধ্যে, তার মধ্যে আবার দুটো লক্স বের করে দিচ্ছি, সেই দুটো নিয়ে ওর গন্ডগোল, সেই দুটোকে কাটবো কাটবো করে অনেকক্ষণ ধরে নাচানাচি করছে। তারপর দিলাম ওকে ক্যাচিটা, ক্যাচি দিয়ে একটু ছোট্ট করে কেটে দিল। তারপর ওই আর কি আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি, যেহেতু আমিও যাব।
প্রথমে তো আমি রেডি হয়ে পড়েছিলাম, কিন্তু তারপর ওই ড্রেসটা আমার ভীষণ গরম লাগছিল, তাই ড্রেসটা একটু চেঞ্জ করে যাতে শান্তিতে যেতে পারি সেই রকম একটা কমফোর্টেবল ড্রেস গেঞ্জি পরে নিলাম। তো চলো যাওয়া যাক। চলো, এই হলো ওর ফাইনাল লুক। সামনে গিয়ে আয়, সামনে গিয়ে আয়, এইখানটা দাঁড়া। তো এই হলো ওর ফাইনাল লুক, সিম্পল শাড়ি পরেছে আর একটু চুল বেঁধেছে। কেমন লাগলো?
ভালো লেগেছে।
চল কাল দেখা হবে, যা সাবধানে যাবি, হ্যাঁ ফোন করবি। ওর তো ট্রেনের তাড়া বলে ও তাড়াতাড়ি চলে গেল, নাহলে ভাবলাম দুজন মিলে একসাথে যাবো, সেটা আর হলো না। আর সব থেকে বড় কথা, আজকে আমার নেমন্তন্ন আছে জেঠুর বাড়িতে, তো সেখানেই যাচ্ছি। প্রত্যেকবারই মানে যেহেতু কীর্তন টাইপের হয় তাই খাওয়া দাওয়াটাও একটু লেট করেই হয়। আগে তাড়াতাড়ি যেতাম গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, তাই এবার সিদ্ধান্ত নিয়েছি যে লেট করেই যাবো। তাই এখন যখনই যাই লেট করেই যাই। আজকে একটু লেট করে যাচ্ছি, এখন প্রায় ঘড়ির কাঁটায় 2:45 হয়ে গেছে, অনেকটাই লেট। তো চলো ঝটপট যাওয়া যাক। আর আকাশ রোদ নেই, যাই হোক মুখটা ঢাকা দিয়ে দিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি আমার ছাতা। তো চলো যাওয়া যাক। চলে এসেছি আমি জেঠু বাড়ি, তো চলো যাওয়া যাক ওখানে। হ্যাঁ, আর এই যে আমি, তো চলো উপরে যাওয়া যাক, জুতোটা সাইডে রেখে যাই। জেঠি নিচে বসে আছে, দাদা এখনো গোয়ালেই রয়েছে। এবার ব্যাপারটা একদম উল্টে গেছে। আমি এসে দেখছি প্রায় একটা বৈঠক বসে গেছে। আসলে অন্যান্য বার তো অনেক লোক থাকে, প্রায় 300-400, এবার একদমই লোক কম, মাত্র 30 জন। তো আমি বসেছি একদম শেষে, যখন সবার হয়ে গেছে। যাই হোক, তো তোমাদের সাথে ঝটপট শেয়ার করি সেদিন কি কি খাওয়া দাওয়া হয়েছিল। প্রথমেই দেওয়া হয়েছিল সাদা ভাত আর তার সাথে কচু বাটা, তারপর এলো শাক ভাজা, ছোলা দিয়ে কচু আর মোচা, মোচা দিয়ে যে শেষে খাচ্ছি, আর তারপর এলো শুক্তো। শুক্তো খেতে খেতে ওই যে ডাল দিয়ে গেছে, আর দিয়ে গেল একটা পটলের দোরমা। দোরমা করেছিল, আমি জানি না কেমন খেতে হয়, নাম বলছিল পটলের দোরমা, তো সেটাই। আর এই দিয়ে খেতে খেতে তারপর আবার চলে এলো, এরপর পাতে এলো এঁচোড়। এঁচোড়টা আমি খুব একটা ভালো খাই না, অল্প খাই। যাই হোক, তারপর চলে এলো এখানে পনির ভাপা। পনির ভাপাটা খেতে যে এত ভালো হয়েছে যে কি বলবো। তারপর ভাত টাত শেষ করতে না করতে আমার পাতে চলে এলো আম দিয়ে টক মিষ্টির চাটনি আর পাঁপড় ভাজা। তারপরে এলো শসা, গোটা আম, তরমুজ, পেয়ারা, জামরুল, মোট 9 রকম না 7 রকম, 7 রকম মনে হয় ফল ছিল। আমার পাতে এখানে 1 2 3 4 6 রকম ফল পড়েছে, একরকম পড়েনি, সেটা হলো লিচু। এখানে আমি একাই খাচ্ছি আর বাদ বাকি সবার হয়ে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে ওঠার পর বৌদিরা বললো খাবার নিয়ে যাওয়ার জন্য, সেরকম কিছু আনেনি, খালি অল্প অল্প করে একটু তরকারি দিতে বলেছিলাম। আর যেহেতু ভোগের প্রসাদ ছিল সেখান থেকে অল্প একটু অন্নপ্রসাদ দিয়েছিল।
তো সেগুলো নিয়ে আমি চলে এসেছিলাম ঝটপট বাড়ি। আর যেহেতু প্রথমেই বুনু আর ফ্রেন্ড খেয়েছিল আর তার আগে বাবা খেয়েছিল, তো বাড়ি আসার সময় মাকে ফোন করে বলেছিলাম যে তুমি তাহলে খাওয়া দাওয়াটা করো না, আমি তোমার জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি। তো এখানে নিয়ে চলে এসেছি এই যে পনির ভাপা, তারপর রয়েছে এঁচোড়, শুক্তো, শাক ভাজা, মোচা, তারপর কচু, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, তারপর পটলের দোরমা, মাঝখানে অন্ন আর পাঁপড়। আর অন্য একটা প্যাকেটে এনেছিলাম ফল, ডাল আর চাটনি।
আমি তো মিষ্টি লাড্ডু পাইনি আর মায়ের জন্যও আনতে পারিনি। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করো আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে। Thanks for watching.